নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং Vastu বিশেষজ্ঞ Barun Adhikary. আমাদের আজকের যে আলোচনার বিষয়বস্তু সেটা মূলত মীন রাশি মীন লগ্ন, অর্থাৎ Pisces সাইনের প্রতিটি মানুষের জন্যই অতি বিশেষ গুরুত্বপূর্ণ হবে। কারণ কি? কারণ একটাই, 9 অক্টোবর 2024 দেবগুরু অর্থাৎ দেবতাদের গুরু বৃহস্পতি বক্রী হয়ে যাচ্ছেন। কতদিন বক্রী থাকবেন? 4 ফেব্রুয়ারি 2025 সাল পর্যন্ত। এই সময়টার মধ্যে মীন রাশি মীন লগ্নের মানুষদের জীবনে কোন কোন দিক থেকে কিভাবে প্রভাব পড়তে পারে, কোন কোন দিকটা ভালো থাকবে, কোন কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, কোন কোন দিক থেকে উন্নতি হতে পারে, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, ভিডিও ডিসক্রিপশানে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর একই সাথে আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন তো এটাই সবথেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। দেবগুরু বৃহস্পতি আপনাদের জন্য কি ফল দেবেন সেটা তো অবশ্যই আলোচনা করব, তবে তার আগে ছোট্ট করে একটু আলোচনা করার চেষ্টা করব কোনো গ্রহকে কখন আমরা বক্রী বলবো। দেখুন, গ্রহের দুটি অবস্থান, একটি মার্গী, একটি বক্রী। মার্গী অবস্থায় গ্রহ তার সঠিক গতি অনুযায়ী গোচর করতে সমর্থ হয়, তাই তার সঠিক ফলগুলো আমরা পেয়ে থাকি। তবে বক্রী অবস্থায় গ্রহ স্লো হয়ে যায়, অর্থাৎ বক্রী কথাকে যদি এক কথাই বক্রী কথার মর্মার্থ বোঝা যায় তো বক্রী কথার অর্থ হচ্ছে গ্রহের সঠিক গতি অনুযায়ী গোচর করতে না পারা। তো বক্রী অবস্থায় গ্রহ যেহেতু তার গতি অনুযায়ী গোচর করতে পারে না, তাই তার ফলগুলো থেকে কিন্তু আমরা অনেক অংশেই বঞ্চিত হয়ে যাই। তো বর্তমানে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি লগ্ন থেকে থার্ড হাউসে শত্রুর ঘরে বক্রী হয়ে যাচ্ছেন। দেখুন, বক্রী নিয়ে আরো অনেক কথা আছে। শাস্ত্র এটাও বলে যে কোনো গ্রহ যখন সূর্য থেকে ডিগ্রি অনুযায়ী একটা ডিস্টেন্স মেনটেন করে তখনও কিন্তু সেই গ্রহটা বক্রী হয়ে যায়। অনেকে আবার এটাও বলেন যে বক্রী অবস্থায় গ্রহ নাকি অপোজিট ডাইরেকশনে ঘুরতে শুরু করে, যার কোনো শাস্ত্রীয় ব্যাখ্যা নেই আর যেটা বাস্তবে সম্ভব নয়। তবে একটা জিনিস কিন্তু অবশ্যই ঘটে, বক্রী হয়ে গেলে গ্রহ যেহেতু একটু স্লো মুভ করে, তাই এক ঘর আগের ফল কিন্তু প্রদান করতে শুরু করে দেয় যেখানে বর্তমানে গ্রহটি অবস্থান করছে। তো দেবগুরু বর্তমানে আপনাদের রাশি লগ্ন থেকে থার্ড হাউসে অবস্থান করছেন। একই সাথে দেবগুরু আপনাদের রাশির লর্ড, আপনাদের দশম ভাবের লর্ড। দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে গেলে দেবগুরুর বক্রদৃষ্টি পড়বে আপনাদের একাদশ ভাবে, আপনাদের নবম ভাবে, আপনাদের সপ্তম ভাবে।
তো চলুন এক এক করে সমস্ত কিছু আলোচনা করা যাক, খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। দেবগুরু আপনাদের রাশির লর্ড হয়ে আপনাদের ফোর্থ হাউসে শত্রুর ঘরে বক্রী হয়ে যাচ্ছেন। বর্তমানে আপনাদের রাশিতে সাড়ে সাতি শুরু হয়েছে। তো স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে কিন্তু একটু সিরিয়াস থাকতেই হবে, স্বাস্থ্য কিন্তু ভোগাতে পারে। দেবগুরু যেহেতু পেটের কারক, ফোর্থ হাউসে বক্রী হয়ে যাচ্ছেন, তো পেট সংক্রান্ত প্রবলেম আপনাদের দেখা দিতে পারে, লিভার স্টমাকের প্রবলেম থাকতে পারে। এখানে বেশি তৈলাক্ত খাবার, ফাস্টফুড, স্ট্রিট ফুড যত অ্যাভয়েড করতে পারবেন ততই আপনাদের জন্য মঙ্গলজনক হবে 4 ফেব্রুয়ারি 2025 সালের মধ্যবর্তী সময়ের মধ্যে। এই সময়ের মধ্যে সুগার যাদের আছে, ডায়াবেটিস যাদের আছে, আপনাদেরকে কিন্তু বিশেষভাবে সিরিয়াস থাকতে হবে, স্বাস্থ্য সংক্রান্ত প্রবলেম আপনাদের থাকতে পারে। একই সাথে দেবগুরু আপনাদের দশম ভাবের লর্ড, তো কর্মজীবনের দিক থেকেও কিন্তু প্রবলেম আসবে, কর্মজীবনের দিক থেকে প্রেশার আসতে পারে। কারণ দশম ভাব থেকে আমাদের কর্মজীবনকে বিচার করা হয়, দশম ভাব থেকে আমাদের কেরিয়ারকে বিচার করা হয়। আর দশম ভাবের লর্ডই যদি দুর্বল হয়ে যায়, শত্রুর ঘরে যদি এখানে দশম ভাবের লর্ড অবস্থান করে, তো কর্মজীবনের দিক থেকে প্রবলেম তো আসবেই, সে বিষয়ে তো কোনো সন্দেহ নেই। তো নিজের কাজের প্রতি কিন্তু একটু সিরিয়াস থাকতেই হবে, না হলে প্রবলেম আসবে। কাজের দিক থেকে আপনাদের মধ্যে প্রেশার বাড়তে পারে, কাজ পরিবর্তন করার চিন্তা ভাবনা থাকতে পারে। এখানে কাজের দিক থেকে আপনাদের মধ্যে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, কর্মক্ষেত্রে আপনাদের শত্রু বাড়তে পারে, আপনার কলিগ, আপনার বস, এরা কিন্তু আপনার কাজে খুঁত ধরতে পারে, সেদিক থেকে সিরিয়াস থাকবেন। চাকরির চেষ্টা যারা করছেন এই সময়টা আপনাদের জন্য একটু চ্যালেঞ্জিং থাকবে, তো চেষ্টা আপনাদের চালিয়ে যেতে হবে। দেবগুরুর দৃষ্টি পড়ছে আপনাদের একাদশ ভাবে। দেখুন, একাদশ ভাব এমন একটি ঘর যে ঘরে কোনো গ্রহই কিন্তু খারাপ ফলদায়ক হয় না। একাদশ ভাব থেকে আমাদের ওভারঅল সাকসেসকে বিচার করা হয়, আমাদের কমফোর্টকে বিচার করা হয়, একাদশ ভাব থেকে ফ্লোয়িং অফ মানিকে বিচার করা হয়। তো ইনকামের জায়গাটা কিন্তু আপনাদের বাড়তে দেখা যাবে, আপনাদের হাতে কাঁচা পয়সা আসবে সেই সম্ভাবনা থাকবে। আর যে কোনো দিক থেকে ইনকাম আপনাদের বাড়বে, সেদিক থেকে কিন্তু কোনো সন্দেহ থাকছে না। একই সাথে আপনাদের জীবনে কমফোর্ট বাড়বে, লাক্সারিয়াস যে কোনো লাক্সারিয়াস জীবনযাপনের প্রতি আপনাদের আগ্রহ বাড়তে দেখা যেতে পারে। একই সাথে একাদশ ভাব থেকে আমাদের সাকসেসকেও বিচার করা হয়। তো একাদশ ভাবের যেহেতু এখানে ভাগ্যের কারক দেবগুরু বৃহস্পতির বক্র দৃষ্টি পড়ছে, তো সাকসেস তো আপনাদের জীবনে অবশ্যই আসবে, তবে তার জন্য একটু ওয়েট আপনাদের করতে হতে পারে, একটু সময় আপনাদের বেশি লাগবে। তো ধৈর্য ধরে যদি চেষ্টা করে যান, জীবনের সফলতা অবশ্যই পাবেন 4 ফেব্রুয়ারির মধ্যবর্তী সময়ের মধ্যে। একই সাথে আপনার যারা বড় ভাই বোন আছেন তাদের সাথে কিন্তু আপনাদের অ্যাটাচমেন্ট বন্ডিংয়ের জায়গাটা বেটার হতে পারে, সেই সম্ভাবনা থাকবে। দেবগুরুর দৃষ্টি পড়ছে আপনাদের নবম ভাবেও, আর নবম ভাব থেকে আমাদের ভাগ্যকে বিচার করা হয়, দেবগুরু ভাগ্যের কারক। তো ভাগ্যের কারক হয়ে যেহেতু ভাগ্যস্থানে আর দেবগুরু অমৃত দৃষ্টি ফেলছেন, তো এখানে ভাগ্যের সাপোর্ট অবশ্যই পাবেন। তবে এখানেও একটা কথা বলে রাখি, সময় কিন্তু আপনাদের বেশি লাগবে যে কোনো দিক থেকে সাকসেস প্রাপ্তি হতে। ভাগ্যের সাপোর্ট পাবেন, তবে ভাগ্যের কারক ভাগ্যস্থানে বক্র দৃষ্টি ফেলছেন।
তো একটু যদি ধৈর্য ধরে অপেক্ষা করেন সেক্ষেত্রে ভাগ্যের ফুল সাপোর্ট পাবেন। কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান, কোনো ব্যবসা যদি শুরু করতে চান, আর 9 অক্টোবরের পরবর্তী সময়টা অবশ্যই করতে পারেন। তবে বড় কোনো ডিল ফাইনাল হতে কিন্তু একটু বেশি সময় লাগতে পারে। যারা স্পিরিচুয়াল ট্রাভেল করতে চাইছেন, যারা লং ট্রাভেলে যেতে চাইছেন, আপনাদেরও একটু ডিলে হতে পারে, প্ল্যানিং একটু চেঞ্জ হতে পারে, একটু সময় বেশি লাগতে পারে। পিতৃপক্ষ তবে আপনাদের অত্যন্ত ভালো থাকবে। বাবার সাথে আপনাদের অ্যাটাচমেন্ট বন্ডিংয়ের জায়গাটা ভালো থাকবে। বাবার দিক থেকে যদি কোনো প্রকার কোনো সমস্যা থাকে তার থেকে মুক্তির সম্ভাবনা কিন্তু 9 অক্টোবরের পরবর্তী সময় থেকে আপনাদের রয়েছে। আর একই সাথে ধার্মিক কোনো ক্রিয়াকলাপ যদি করতে চান, সামাজিক কোনো ক্রিয়াকলাপের সাথে যদি যুক্ত হতে চান, তার জন্য ভালো সময় থাকছে। নবম ভাব থেকে আমাদের উচ্চশিক্ষাকেও বিচার করা হয়। তো যে সমস্ত মীন রাশির মানুষেরা পিএইচডি করছেন, যারা রিসার্চ করছেন, আপনাদের জন্য কিন্তু ভালো সময় থাকবে। পড়াশোনার দিক থেকে আপনাদের মধ্যে জ্ঞান বুদ্ধির বিকাশ হবে। এডুকেশনাল কিছু পরিবর্তন যদি করতে চান, নতুন সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, তার জন্যেও ভালো সময় থাকবে। দেবগুরু বক্রী হয়ে যাওয়ার পরবর্তী সময়টা এবং তার আগের সময়টাও কিন্তু আপনাদের ভালো থাকবে। তো উচ্চশিক্ষার জায়গাটা তো আপনাদের ভালোই থাকছে। একই সাথে দেবগুরুর বক্রদৃষ্টি আপনাদের সপ্তম ভাবে পড়বে। আর সপ্তম ভাব থেকে আমাদের দাম্পত্য জীবনকে বিচার করা হয়। সপ্তম ভাব থেকে ব্যবসা, বাণিজ্য, পার্টনারশিপ, ডেলি ইনকাম, এই সমস্ত দিকগুলোকেই বিচার করা হয়। আর দেবগুরুর দৃষ্টিকে সবসময় অমৃত মনে করা হয়। দেবগুরু কোথায় অবস্থান করছে তার কোনো বিষয় না, তবে দেবগুরুর দৃষ্টি যেখানে পড়বে সেই সংক্রান্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট নিশ্চিতভাবে প্রাপ্তি হবে, সেই ঘরটা যদি শুভ হয়ে থাকে। তো এখানে সপ্তম ভাবে যেহেতু দেবগুরুর দৃষ্টি পড়ছে, দাম্পত্য জীবন আপনাদের অবশ্যই ভালো থাকবে। দাম্পত্য জীবনে আপনাদের সুখ শান্তিও থাকবে। দাম্পত্য জীবনের দিক থেকে আপনাদের মধ্যে অ্যাটাচমেন্ট বন্ডিংয়ের জায়গাটা ভালো হতে দেখা যাবে। তবে দাম্পত্য জীবনের যে কোনো সিদ্ধান্ত সফল হতে কিন্তু একটু বেশি সময় লাগতে পারে। আপনার যিনি পার্টনার আছেন তিনি কর্মজীবনের দিক থেকে কিছু যদি পজিটিভ কিছু আশা করে থাকেন, সেটা কিন্তু সফল হতে একটু সময় বেশি লাগতে পারে। কারণ বর্তমানে দেবগুরু রেট্রোগ্রেড রয়েছেন, স্লো মুভ করছেন। তো যে কোনো ফল ধীরে ধীরে প্রদান করবেন, সেটা তো প্রথমেই বলেছি। তবে দাম্পত্য জীবন ওভারঅল আপনাদের অত্যন্ত ভালো থাকবে। আর তাদের জন্য বিশেষ করে ভালো থাকবে যারা দীর্ঘদিন ধরে পাত্রপাত্রী দেখছিলেন, বিবাহ হব হব করে হচ্ছিল না, তাদের কিন্তু এবার এই সময়টা ভালো থাকবে। আপনাদের পাকা কথাবার্তা হতে পারে, বিবাহের কথাবার্তা সামনের দিকে এগোতে পারে, সেই সম্ভাবনা থাকবে। একই সাথে এখানে সপ্তম ভাব থেকে আমাদের ব্যবসা বাণিজ্যকে বিচার করা হয়। ব্যবসা অবশ্যই ভালো চলবে। ব্যবসা নিয়েও বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ না থাকলেও ব্যবসাতে বিশাল কিছু বড় লাভ করবেন, সেই জায়গাটা কিন্তু তৈরি হতে সময় লাগবে। দেবগুরু রেট্রোগ্রেড হয়ে যাবেন, বর্তমানে সাড়ে সাতি চলছে, শনিদেবও রেট্রোগ্রেড রয়েছেন। তো ব্যবসার দিক থেকে যে কোনো সিদ্ধান্ত একটু ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে পার্টনারশিপ যারা করেন। আপনাদের রাশির লর্ড ফোর্থ হাউসে শত্রুর ঘরে বক্রি হয়ে যাচ্ছেন, চোখ কান অবশ্যই খোলা রাখবেন, না হলে কিন্তু প্রবলেমে পড়তে পারেন। ব্লাইন্ড ট্রাস্ট করলেই কিন্তু ছলনা, বিশ্বাসঘাতকতা আপনাদের সাথে হতে পারে, তো একটু সিরিয়াস তো থাকতেই হবে।
একই সাথে দেবগুরু বৃহস্পতি, যিনি আপনাদের রাশির লর্ড, থার্ড হাউসে বক্রী হলে দেবগুরুর প্রভাব কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে পড়বে, আর সেকেন্ড হাউসে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের জন্য পজিটিভ ফলদায়কই থাকবেন। এখানে সেকেন্ড হাউস থেকে আমাদের পরিবারকে বিচার করা হয়, সেকেন্ড হাউস থেকে আমাদের সেভিংস, ব্যাংক ব্যালেন্স এই সমস্ত দিকগুলোকে বিচার করা হয়, আমাদের খাওয়া দাওয়াকে বিচার করা হয়, আমাদের কথা বলাকে বিচার করা হয়। তো কথা বলার দিক থেকে কিন্তু আপনাদের মধ্যে পজিটিভনেস নিশ্চিতভাবে আসবে, খাওয়া দাওয়ার দিক থেকেও কিছু পজিটিভ চেঞ্জ আপনাদের হতে পারে। একই সাথে সেকেন্ড হাউস যেহেতু এখানে ভালো হয়ে যাচ্ছে, তো সেভিংসের দিকটা আপনাদের বেটার হতে দেখা যাবে। অর্থনৈতিক টেনশন থেকে মুক্তির অনেকটা পথ আপনারা খুঁজে পেতে পারেন, দেবগুরু আপনাদেরকে দেখাতে পারেন। তো এখানে অর্থনৈতিক বা এখানে সেভিংসের দিকটা আপনাদের 9 অক্টোবরের পরবর্তী সময়টা থেকে কিছুটা হলেও বেটার হতে দেখা যাবে। একই সাথে পারিবারিক দিকটাও কিন্তু আপনাদের ভালো থাকবে, পরিবারের মানুষদের মধ্যে আপনাদের অ্যাটাচমেন্ট বন্ডিংয়ের জায়গাটা ভালো হতে দেখা যাবে। পরিবারে আপনাদের সুখ শান্তির জায়গাটা আগের থেকে সম্পূর্ণ নয়, তবে আগের থেকে কিছুটা হলেও বেটার অবশ্যই হতে দেখা যাবে। কারণ দেবগুরু একটি অত্যন্ত শুভ গ্রহ, দেবগুরু আমাদের ভাগ্যের কারক, দেবগুরু পরিবারের কারক, দেবগুরু আমাদের সন্তানের কারক। দেবগুরু আমাদের সন্তানের কারক হয়ে আমাদের সেকেন্ড হাউসে যেহেতু দেবগুরুর প্রভাব পড়বে, তো এখানে পজিটিভ রেজাল্ট তো অবশ্যই দেবেন। তো এই ছিল দেবগুরুর বক্রী প্রভাব নিয়ে এই ছোট্ট আলোচনা। আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এর জন্য কী উপায় অবলম্বন করবেন? দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, সেটা কি? ওম গ্রাম গ্রীম ব্রহ্মসা গ্রবে নমো। একই সাথে বর্তমানে যেহেতু সাড়ে সাতি চলছে, তো শনিদেবের বীজ মন্ত্র জপ করতে হবে, সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্বরায় নমো। এটাও 108 বার, সাথে হনুমান চল্লিশা পাঠ করুন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।